আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহ পাকের দরবারে দোয়া চান, হে আমার রব আমাকে একটা নেক সন্তান দান করুন। রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপরে আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তাকে সুসংবাদ দিলাম একটা হিলমতওয়ালা প্রজ্ঞাশালী একটি পুত্র সন্তানের। জোরে বলুন। ছেলে নেই, অভাব, কষ্ট। এরপরে ছেলে আল্লাহ বললেন তোমাকে একটা ছেলে দিব, কত আশা কত আকাঙ্ক্ষা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন সেই ছেলে ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। কোরআনের আয়াতের বাংলা মানে বুঝুন। নবী ইব্রাহিম তো ছেড়ে দিন, আপনি কল্পনার চোখে আপনি এই কথাটার অর্থ নিজের জীবনে নিয়ে আসুন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের লেভেল তো ভুলে যান। আল্লাহ নবী নবী ইব্রাহিম আল্লাহর দরবারে দোয়া চেয়ে দোয়া চেয়ে একটি নেক সন্তানের আশা রাখেন। আল্লাহ পাক সুসংবাদ দিয়ে দিলেন, হে নবী ইব্রাহিম আমি আল্লাহ আপনাকে একটা হিলমতওয়ালা, আমি একটা আপনাকে নেক সন্তান দিব। খুশির খবর হয়ে গেল, নবী ইব্রাহিমের জীবনে একটি নেক সন্তান জন্মগ্রহণ করলেন। সন্তান আর কেউ নাই, নবী ইসমাঈল। যখন ছেলে ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন ছেলে একটি নির্ধারিত বয়সে পৌঁছালো, আট বছর দশ বছর, বিভিন্ন তাফসীরের মধ্যে একটি বয়সকে লেবেল করা হয়েছে, একটি নির্দিষ্ট সময় যখন পৌঁছালো, কেউ কেউ ছ বছরও বলেছে, ছ থেকে নিয়ে দশ বছরের ভিতরে একটা বাচ্চা, কল্পনা চোখে ভাবুন, যখন হয়েছে নবী ইব্রাহিম খাব দেখছেন তার ছেলেকে তিনি যাবাহ করছেন। এর থেকে নেগেটিভ কিছু হতে পারে কোনো মানুষের জীবনে? যে সন্তানহীন পিতা তার সন্তান জন্মালো, ছেলে জন্মানোর কয়েক বছরের মধ্যে একটু বড় হয়েছে, চলাফেরা করেছে, একটু বালেগের জায়গায় পৌঁছেছে, যে পৌঁছেছে তখন আল্লাহ বলছেন তুমি তাকে জবাহ করো, তোমার প্রিয় জিনিসকে। আল্লাহ নবী ঠিক আছে উট জবাই করেছেন, বিভিন্ন জবাই করেছেন, কিন্তু হয়নি। সবচেয়ে প্রিয় ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে আমার ছেলেকে, কোরআন বলছে নবী ইব্রাহিম ছেলেকে এসে বলছেন ইয়া বুনাইয়া, বাপ ছেলেকে ডাক দেয় বাবা চকলেট খাবি, বাপ ছেলেকে ডাক দেয় বাবা ভাত খাবি, বাপ ছেলেকে ডাক দেয় কোলে করে বাবা বেড়াতে নিয়ে যাব। নবী ইব্রাহিম তার ছেলেকে ডাক দেন ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি খবের মধ্যে দেখলাম, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, আন্নী আযবাহুকা, আমি তোমাকে যাবাহ করছি, ফানজুর মাযা তারা, এবার তুমি বলো এ বিষয়ে তোমার কি মতামত? ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি খাবে দেখছি আমি তোমাকে জবাই করছি, তুমি বলো তোমার কি মত আছে? আল্লাহু আকবার। ছ বছর আট বছরের একটা বাচ্চাকে তার বাপ জিজ্ঞেস করছে আমি তোমাকে জবাই করব, তোমার মতামত কি? এর চেয়ে নেগেটিভ সিচুয়েশন কিছু দুনিয়া জমিনে হতে পারে? আমি এত বড় লোক, এত বুঝে গেছি, আমার বাপ যদি এসে বলে আমি তোমাকে জবাই করবো ভাবছি, আমি আব্বাকে বলবো আব্বা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এ তো দুধের বাচ্চা, এ তো দুধের বাচ্চা, অল্প কিছু। ফালাম্মা বালাগা মাআহু সায়া, একটা নির্দিষ্ট সময় যখন পৌঁছেছে, ওই বাচ্চা যে দুনিয়ার কিছুই বুঝে না, কিন্তু আল্লাহর দ্বীনকে বুঝেছে, ইব্রাহিম নবী পিতাকে নবী হিসেবে বুঝেছে। ওই ছেলেকে যখন তার পিতা জিজ্ঞেস করছেন আমি তোমাকে জবাই করবো, তোমার মতামত কি? ছেলে কি জবাব দিচ্ছে? Negative situation. আপনার বাপ আপনাকে শুধু বলে তোকে আমার জমি দিবনি, আপনি পারেন তো আপনার বাপের মাথায় বাড়ি মেরে মেরে দিবেন, লাঠি মেরে দিবেন। আপনার বাপ যদি আপনাকে বলে ঝগড়া করতে গিয়ে আপনি বাপ বলে তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, আপনি আপনার বাপকে গালাগালি দিয়ে দিবেন। এখানে বাপ তার ছেলেকে বলছে তোকে জবাই করব, তোমার মতামত কি? ছেলের রিপ্লাই দিচ্ছে, ছেলের জবাব দিচ্ছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। সুবহানাল্লাহ বলবেন না? মানে বুঝতে পারেননি, কিন্তু আপনার নবীর জবাব কখনো নেগেটিভ হতে পারে না। জোরে বলুন। আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম জবাব দেন, পিতার মুখ থেকে শুনেন, পিতা চাইছে বুকের মধ্যে ছুরি চালিয়ে দিতে, পিতা শুনতে চাইছে বাবা তোমাকে গলায় যে ছুরি চালাবো, তোমার মতামত কি? সন্তানের মুখ থেকে জবাব দেয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, হে আমার বাবা, যা হুকুম দেওয়া হয়েছে আপনাকে আপনি তাই নির্দেশ পালন করুন। আব্বা আপনাকে তো আল্লাহ হুকুম দিয়েছেন, যা নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে আপনি তাই পালন করুন। এরপরে নবী ইব্রাহিম যা কথা বললেন, হে যুব সমাজ, তুমি এর থেকে যদি পজিটিভ ভাইব্রেট না নিতে পারো, পজিটিভ ওয়েভ যদি তোমার হৃদয়ে না আসতে পারে, তো তোমার এই মজলিসে বসা বেকার। তোমার জীবনে তোমার কাজ নেই, তোমার দু লাখ টাকা কেউ মেরে নিয়েছে, তোমার ঘরে তোমার বাপ বলেছে ঘর থেকে বেরো, এর চেয়ে তোমার জীবনে নেগেটিভ কি? তোমার বউ ছেড়ে পালিয়ে গেছে, তোমার প্রেমিকা ফোন ধরেনি, যতদিন তোমার প্রেমিকা ফোন ধরেনি তুমি বেঁচে আছো গুনাহ থেকে, যেদিন তোমার প্রেমিকা ফোন ধরবে সেদিন থেকে তোমার আমলনামা ধ্বংস হবে। তোমার প্রেমিকা ফোন ধরলে তোমাকে জাহান্নামের রাস্তায় দিয়ে যাবে। তোমার কাছে ডিপ্রেশনের এর বাইরে কোনো রিজন নেই। যুব সমাজের ডিপ্রেশন কি? পাঁচ ছটা জিনিস। তোমাদের কাছে হতাশা কি? নাম্বার ওয়ান, কাজ নেই। নাম্বার টু, ঘরের মধ্যে মা বাবার সাথে অশান্তি। মা বাবার সাথে অশান্তি কি? ওটাও ঘুরিয়ে ফিরিয়ে কাজের বিষয়। মা চিল্লাচ্ছে তুই কদিন একা খাবি, তোর বাপ খাটছে তুই খা, ওই একই। নাম্বার থ্রি, অবৈধ প্রেম, অবৈধ মেয়ের সাথে তোমার সম্পর্ক যদি কোনোভাবে ফোন না ধরে, তোমার বন্ধুর কাছে বলছো ভাই ওই মেয়েকে না পেলে আমি মরে যাবো। আছে না ছেলেরা বলে তদবির করতে বসে বলে, হুজুর ওই মেয়েকে না বলে মরে যাবো। তুই মরে দেখা দেখি। যে বলে মরে যাবো মরতে পারে না, ও ভয় দেখায়, এটা ও থ্রেট দেয়। মানুষ মারা যাবার আগে সবচেয়ে বেশি যারা সুসাইড করে, সুসাইড টেন্ডেন্সির একটা টেন্ডেন্সি হচ্ছে সুসাইড করার আগে ও সাইলেন্ট হয়ে যায়। কেন তার ব্রেনকে তাকে এটা বোঝাতে হয় আমাকে মরবো আমি, আমার কাছে আর কোনো রাস্তা নেই। আর এই ভাবনা ইমানদারদের থাকে না। এই জন্য আল্লাহর রহমত মুসলমানদের পজিটিভিটি আছে বলে মুসলমানরা সুসাইড করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা করে তাদের মধ্যে ইমান জিরো পার্সেন্টও নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। অন্যান্য সম্প্রদায়, অন্যান্য জাতির লোকেদেরকে দেখবেন কথায় কথায় তারা সুসাইড করে নেয়, মুসলমানদের মধ্যে এটা নেই। একমাত্র কারণ এদের মধ্যে ইমানের আলো আল্লাহ দেয় বলে। কিন্তু আজ মুসলিম ছেলে মেয়েরা সুসাইড করছে, আজ মুসলমানরা সুসাইড করছে, এটা প্রমাণ করছে আমরা ইমান থেকে দূরে চলে গেছি। আপনার কাছে এই পাঁচটার বেশি আপনার হতাশা হওয়া, ডিপ্রেশন হওয়ার কোনো লজিক, কোনো কাজ নেই। আপনি দেখুন এখানে ছেলে, বাচ্চা ছেলেকে তার পিতা বলছে তোমাকে জবাই করব, ছেলে বলছে আব্বা তোমাকে যা অর্ডার করা, ছেলে জানে যে এই অর্ডার আল্লাহর কাছ থেকে এসেছে, আপনি এটা নিশ্চিত করুন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে ছেলে জবাব দিচ্ছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা আপনি আমাকে সবরকারী ধৈর্যশীলদের মধ্যে দেখবেন। আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন আপনি ভাববেন না যে আমি ভয় পেয়ে এলোমেলো হয়ে যাব, আপনি ছুরি আল্লাহর জন্য চালাবেন, আমি ইসমাইল নিঃশব্দে সবরকারীর মতো হয়ে শুয়ে থাকবো। জোরে বলা যাবে আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমার কথা এখানে আজকে আমাদের জীবনে ইসলাম আমাদেরকে এখানে আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন আমাদের জীবনের হতাশাগুলো ফেলে দেওয়ার জন্য। আমি এখানে বসেছি, আমি মনে করছি আমার জীবনে সব শেষ। আমি এখানে বেরোচ্ছি, ঘরে গিয়ে বউয়ের সাথে ঝগড়া, বিবির সাথে ঝগড়া। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين। আল্লাহ পাক নবী ইব্রাহিমকে, আল্লাহ পাক নবী ইব্রাহিম নবী ইসমাঈলকে পরীক্ষায় ফেলে দিলেন। নেগেটিভ ভাবে ছেলেকে বলে দেওয়া হলো হত্যা করা হবে, জবাই করা হবে। বাপ ছেলেকে জবাই করতে যায়, ছেলে বাপকে জবাই করতে যায়, শুনতে যায়। ছেলে চায় বাপ জবাই করে দিক, বাপ চায় আল্লাহর হুকুমে জবাই করব। এর চেয়ে বড় কঠিন সময় কিছু হতে পারে না।
রাস্তা দিয়ে নবী ইব্রাহিম যান, পিছনে পিছনে পিতার হাত ধরে ছেলে ইসমাইল বেরিয়ে যাচ্ছেন। শয়তান দেখা হয়ে গেল। হে যুবক, নবী ইসমাইলের সাথে শুধু শয়তান নেই, তোমার এবং আমার সাথেও শয়তান আছে। ওই শয়তান যে শয়তান সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে যুবকেরা, হে জওয়ানেরা, শয়তানের রাস্তা নিও না, নিও না, আল্লাহর রাস্তায় চলো। সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম, সহজ রাস্তায়, আল্লাহর রাস্তায় চলো। খুতুওয়াতিশ শাইতান, শয়তানের রাস্তায় যেও না। আমরা শয়তানের রাস্তায় হাঁটছি, পরিণতি ওই যে বললাম, টাকা লোট চোট হয়ে গেছে, মনে হচ্ছে মরে যাব। বাপের সাথে ঝগড়া হয়ে গেছে, মনে হচ্ছে জীবন শেষ। বউ বাপের বাড়ি পালিয়ে গেছে, মনে হচ্ছে জীবন শেষ। বউ কারো অন্য ছেলের সাথে ফেসে পালিয়ে গেছে, আপনি বলছেন জীবন শেষ। কেন? শয়তান আপনাকে এগুলো বলায়। আপনার অন্তরে ফাওয়াসওয়াসা শাইতান, শয়তান আপনার অন্তরে কুমন্ত্রণা দেয়, আপনার অন্তরে শুধু দেয়নি। নবী ইসমাইল যাচ্ছে, শয়তান বলছে, এই ইসমাইল কোথায় যাচ্ছ? আব্বার সাথে যাচ্ছে। নবী ইসমাইল জানেন না তাকে জবাই করা হবে। এখানে একটা গল্প শোনাই, শুনুন, আলেম ওলামাদের একটা অংশ গল্প করে। নবী ইসমাইল ছেলেকে বলছেন বাজারে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, চকলেট খাওয়াবো। আমি শুনেছি এরকম ধরনের বক্তব্যরা বক্তা দেন, ঠিক আছে, কিসসা কাহিনী চলবে, কিন্তু নবীদের ব্যাপারে কিসসা কাহিনী চলবে না। কোনো ওলি আল্লাহর ব্যাপারে আমি একটু একটু বাড়িয়ে বলে দিতে পারি, যেখানে কোরআন আগে ঘটনা বর্ণনা করে দিচ্ছে। নবী তাকে ছেলেকে জবাই করার আগে তার ওপিনিয়ন নিয়ে নিলেন, ছেলে তার বাপকে ওপিনিয়ন দিয়ে দিল, আপনি আমাকে জবাই করুন, আপনি দেখবেন আমি একদম ধৈর্যের সাথে আছি। এরপরে বলছেন যে নবী ইব্রাহিম ছেলেকে মিশামিশি করে নিয়ে যাচ্ছে, ছেলে যাচ্ছে। ইসমাইল, শয়তান বলছে তোমার বাপ তোমাকে জবাই করতে যাচ্ছে, তুমি জানো? হ্যাঁ জানি। তুমি যাচ্ছ কেন, পালিয়ে এসো। ঢিল ছুড়ে মারলেন, ঢিল ছুড়ে মারলেন, সাতটা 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 যে ঢিল ছুড়লেন। উম্মতে মুহাম্মাদি নবী ইসমাইল যে কাজ করলেন, নবী ইসমাইলের এই কাজ আল্লাহকে রাজি করার জন্য করছেন। নবী ইসমাইল এখনো আজার পাননি, নবী ইসমাইল আল্লাহর কথাকে পজিটিভলি নিয়েছেন। আল্লাহর হুকুম যখন আমার কোনো চিন্তা নেই, কোনো নেগেটিভিটি কোনো নেই, পজিটিভ ভাবে এগোচ্ছেন, শয়তানকে মেরেছেন, আল্লাহ এখনো আজার দেননি। ইমিডিয়েট তুমি আজার দেখছো না। হে যুবক, তুমি আল্লাহর উপরে ইয়াকিন আনছো, ইসলামের ব্যাপারে পজিটিভ ভাবছো, ইমিডিয়েট তুমি কিছু পাচ্ছ না। আমি আইমার ছেলেদেরকে মাঝে মাঝে বলি, তোমরা আইমা করো, যদি তোমরা অ্যাচিভমেন্ট দেখো, তোমাদের অ্যাচিভমেন্ট অনেক কম। তোমাদের মনে হতেই পারে, আমি মনে করতেই পারি দশ বছর ধরে আইমা করছি, যতটা দুনিয়া পাওয়ার উচিত ছিল আমি পাইনি, এরকম মনে হতেই পারে, তোমাদেরও হতে পারে। কিন্তু আমি তোমাদেরকে যেটা বলছি, তোমরা যদি ওই জায়গা থেকে আমি যেভাবে দেখি ইসলামকে দেখার চেষ্টা করি, আল্লাহ পাক দেখার তৌফিক না দিলে হয় না। তোমরাও যদি এইভাবে দেখো, তুমি দেখতে পাবে যে তুমি কত সাকসেস।